বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আজকের জন্য যদি আমরা তাকাই, আজকে তো বৃষ্টি টুকটাক রয়েছে। পাশাপাশি আমরা যদি কালকের জন্য তাকাই, অর্থাৎ শুক্রবার কুড়ি তারিখ, সেখানেও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি রয়েছে। কলকাতায় সারাদিনে বৃষ্টিপাত যেটা হবে দেখা যাচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ মিলিমিটারের মতন বৃষ্টিপাত হবে সারাটা দিনে, অর্থাৎ বারোটা থেকে আজকে রাত্রি বারোটা থেকে শুরু করে কালকে একদম রাত্রি বারোটা পর্যন্ত, অর্থাৎ পুরো কুড়ি তারিখ জুড়ে কলকাতাতে, কলকাতা নিউ টাউন, বজবজ এই সমস্ত এলাকা, পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে পুরুলিয়ার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পশ্চিম মেদিনীপুরে তুলনামূলকভাবে কম হলেও বৃষ্টিপাত হবে। তার সাথে সাথে রয়েছে নর্থ চব্বিশ পরগনার দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। সাউথ চব্বিশ পরগনাতে আমরা একটু কম দেখছি, তবে কিছু জায়গাতে রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে নদিয়ার কিছু সাইডে এবং তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বীরভূমের দিকেও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু মালদা, দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও রয়েছে দার্জিলিংয়ের সাইডে এবং কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও হালকা পরিমাণ বৃষ্টিপাত রয়েছে, বেশি নেই কিন্তু। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। গোটা রাজশাহী, গোটা ময়মনসিংহ জুড়ে, গোটা মেহেরপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশালের দিক থেকেও বৃষ্টিপাত হবে এবং ঢাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে কালকে ত্রিপুরাতে বৃষ্টিপাত সেভাবে হবে না দেখা যাচ্ছে, তবে একেবারে হবে না তা নয়, বৃষ্টি হবে সামান্য পরিমাণ। দেখতে পাচ্ছেন দুই দশমিক ছয় মিলিমিটার, তুলনামূলকভাবে কিন্তু অনেক কম বৃষ্টি রয়েছে, অর্থাৎ সেই মাত্রায় বৃষ্টিপাত হবে না। এবং এইটা আমরা যদি দেখি, আমরা প্রায় প্রত্যেক দিনই দেখতে পাচ্ছি ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। একুশ তারিখে একটু তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিপাত কম রয়েছে। আবার যদি বাইশ তারিখের দিকে চলে যাই, বাইশ তারিখের দিকে কি সম্ভাবনা রয়েছে, বাইশ তারিখে দেখা যাচ্ছে যেটা বাইশ তারিখে আবারও বৃষ্টিপাত রয়েছে। তেইশ তারিখের দিকে যদি তাকাই, তেইশ তারিখে আবার বৃষ্টিপাতটা বাড়বে দেখা যাচ্ছে। চব্বিশ তারিখের দিকে যদি আমরা তাকাই, চব্বিশ তারিখেও কিন্তু বৃষ্টিপাতটা মোটামুটিভাবে থাকবে। ওভারঅল বলা যেতে পারে প্রত্যেক দিন বৃষ্টি রয়েছে। আমরা তাকাবো একটু আকাশের মেঘের দিকে। আকাশের মেঘের দিকে তাকিয়ে যেটা দেখা যাচ্ছে মেঘ কিন্তু রয়েছে। তো বন্ধুদেরকে বলবো যে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। তো দেখুন, আমরা মেঘের দিকে যদি তাকাই, দেখা যাচ্ছে যেটা কালকের মতন অতটা ঘন কালো মেঘ না থাকলেও কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে, গোটা ত্রিপুরা জুড়ে ভালো মাত্রায় কিন্তু মেঘ রয়েছে, যদিও বা ত্রিপুরাতে তুলনামূলকভাবে কম রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখি যে পরবর্তী মোটামুটিভাবে এক ঘন্টা বা আধ ঘন্টা কত মিনিট সময় দেয়, এটা এক ঘন্টার মধ্যে বৃষ্টি কোথাও কোনো রকম মেঘের সম্ভাবনা কীরকম কি রয়েছে, দেখা যাচ্ছে যেটা মেঘ কিন্তু ভালো মাত্রাতেই রয়েছে এবং মেঘ ভালো মাত্রাতেই থাকবে। আমরা বায়ু ঝাপটা মোড়ে ঢুকে গেলাম এবং একটু দেখে নেব যে বায়ু ঝাপটা মোড়ে কি দেখাচ্ছে। দেখুন, আমরা বায়ু ঝাপটা মোড়ে দেখা দেখছি যেটা যে গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ জুড়ে, গোটা ত্রিপুরা জুড়ে নিম্নচাপ কিন্তু কাজ করছে। স্বাভাবিকভাবেই কিন্তু বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। আমরা যদি একেবারে পূর্ব মেদিনীপুরের কাঁথির দিকে চলে যাই, মন্দারমণির সাইডে চলে যাই, দীঘার দিকে চলে যাই, রামনগরের দিকে চলে যাই, সেখানে কিন্তু ঝোড়ো হাওয়া প্রায় রয়েছে, পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে প্রতি ঘন্টায়। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে গঙ্গাসাগরের দিক থেকে, নামখানার দিক থেকে, অর্থাৎ সাউথ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে কিন্তু ঝোড়ো হাওয়া ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি আমরা যদি পশ্চিম মেদিনীপুরের দিক থেকে তাকাই, পূর্ব মেদিনীপুরের অন্যান্য সাইডগুলো, কোলাঘাট, তমলুক এই সমস্ত এলাকার দিকে তাকাই, হাওড়ার দিকে তাকাই, তো সেখানে কিন্তু তুলনামূলকভাবে ঝোড়ো হাওয়াটা কম রয়েছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি গোটা পশ্চিমবঙ্গ জুড়েই কিন্তু ঝোড়ো হাওয়া একটা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যারা বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া রয়েছে, সেখানেও কিন্তু প্রায় চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু রয়েছে, মালদার দিক থেকে দুই দিনাজপুরের দিক থেকে ঝোড়ো হাওয়া রয়েছে, সেখানেও কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এবারে যদি আমরা একটু আস্তে আস্তে এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে ঝোড়ো হাওয়াটার আর কি সম্ভাবনা রয়েছে, ঝোড়ো হাওয়াটা থাকবে কতক্ষণ, তো দেখা যাচ্ছে যেটা দেখুন গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ভালো মাত্রায় নিম্নচাপ রয়েছে। স্বাভাবিকভাবে এই নিম্নচাপটা যাবেটা কোথায়? তো নিম্নচাপটাকে তো প্রবেশ করতেই হবে, এবং সে প্রবেশ করবে কোথা দিয়ে না প্রবেশ করার একটাই রাস্তা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এলাকা দিক দিয়ে প্রবেশ করতে হবে। স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে যে কালকেও সারাটা দিন নিম্নচাপ থাকবে, নিম্নচাপের প্রভাব কাজ করবে, মেঘলা মেঘলা আকাশ থাকবে এবং মাঝে মধ্যে একটু ঝোড়ো হাওয়া দেবে। তবে তুলনামূলকভাবে আজকের থেকে ঝোড়ো হাওয়াটা কিন্তু কালকে একটু কম রয়েছে এবং সন্ধ্যের দিকে কিন্তু ঝোড়ো হাওয়াটা আরও অনেকটা কমে যাবে। এবং একুশ তারিখের দিকে যদি আমরা তাকাই, একুশ তারিখের দিকে মনে হয় ঝোড়ো হাওয়াটা থাকবে না, তারপরে পরে আবারও ঝোড়ো হাওয়াটা কিন্তু বাড়তে থাকবে। দেখুন একুশ তারিখের দিকে যদি তাকাই আমরা, একুশ তারিখে কিন্তু আবারও একটু রোদ ঝলমলে টাইপের আবহাওয়া তৈরি হবে, মেঘলা মেঘলা একটু রোদ আবহাওয়া এবং তার সঙ্গে রোদ থাকবে, এই টাইপের আবহাওয়া থাকবে। বাইশ তারিখে কিন্তু বৃষ্টি রয়েছে, তবে ঝোড়ো হাওয়াটা সেভাবে থাকবে না দেখা যাচ্ছে, তবে একেবারে থাকবে না এমনটা নয়, দু একটা জায়গাতে হালকা ফুলকা হবে। তেইশ তারিখে অর্থাৎ চব্বিশ তারিখে যদি আমরা দেখাই, তেইশ তারিখ চব্বিশ তারিখ, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যেটা ঝোড়ো হাওয়াটা কমে যাচ্ছে, বৃষ্টি কিন্তু থাকবে। আবার ঝোড়ো হাওয়াটা কবে প্রবেশ করছে বা নিম্নচাপটা কবে প্রবেশ করছে আমরা যদি দেখি, তাতে করে পাওয়া যাচ্ছে যে রাত দেখুন বঙ্গোপসাগরে তো নিম্নচাপ রয়েছেই, কিন্তু আঠাশ তারিখ উনত্রিশ তারিখ নাগাদ মোটামুটিভাবে বলা যেতে পারে একটু নিম্নচাপের প্রভাব আবার কাজ করবে এবং বঙ্গোপসাগরের দিকে থাকবে। এবং আবার আমরা দেখছি যেটা জুলাই মাসের দিক থেকে, জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে আবারও একটু একটু করে নিম্নচাপ ঢোকার সম্ভাবনা রয়েছে এবং জুলাই মাসের এক তারিখ দু তারিখ নাগাদ দেখতে পাওয়া যাচ্ছে এটা গোটা বঙ্গোপসাগর জুড়ে আবারও ঘন একটা নিম্নচাপ আসছে, প্রচুর ঝোড়ো হাওয়া নিয়ে সেটা কিন্তু প্রবেশ করবে সেরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা সবটাই দেখলাম। এবার একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে, তারপর একটু মেঘের দিকে তাকাবো। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে একটা স্পেশাল বুলেটিন দিয়েছে, স্পেশাল বুলেটিনটার দিকে প্রথমে তাকিয়ে নিই। উনিশ ছয় দু হাজার পঁচিশ আজকে দিয়েছে একটা দেড়টার দিকে দিয়েছে আর কি। তো আমরা যদি একটু একদম ছবির দিকে চলে যাচ্ছি, তারপর নিচের দিকে যাব যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, কারণ উপরে যে কথাগুলো লেখা রয়েছে সেইগুলোই ছবি দিয়ে নিচেতে বলা রয়েছে। দেখুন আজকের জন্য যদি আমরা দেখি উনিশ তারিখ, উনিশ তারিখে মোটামুটিভাবে সতর্কতার সম্ভাবনা সবটাই ছিল উত্তরবঙ্গ জুড়ে, দক্ষিণবঙ্গ জুড়ে। আজকের দিনটাকে আমি আর ফোকাস করছি না, আর কিছুটা সময় বাকি রয়েছে। ওভারঅল প্রত্যেকটা জেলাতেই কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা ছিল আজকে, ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বৃষ্টিপাত সব কিছুই ছিল। যদি আমরা তাকাই কুড়ি তারিখের দিকে, অর্থাৎ কালকে, কালকে আমরা কি দেখলাম, টুকটাক বৃষ্টি কিন্তু হবে, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে কুড়ি তারিখ থেকে একুশ তারিখ, যদিও বলেছে এটা কুড়ি তারিখ থেকে একুশ তারিখ কোনো রকম সতর্কতা নেই, সতর্কতা নেই কিন্তু বৃষ্টি হবে, তো সতর্কতা থাকছে না। আবার বাইশ তারিখের দিকে যদি তাকাই, বাইশ তারিখে সতর্কতা রয়েছে দার্জিলিং, এদিকে জলপাইগুড়ি, এদিকে কালিম্পং, এদিকে আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটা জেলাতে হলুদ সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ বৃষ্টি হবে সেরকম সতর্কতা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি দেখাই, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হলুদ সতর্কতা জারি করা রয়েছে, সেখানে কিন্তু বলা হচ্ছে বৃষ্টি হবে এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়াও দেবে, এবং ঝোড়ো হাওয়ার পরিমাণ চল্লিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে কোথাও কোথাও, আবার কোথাও কোথাও রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। তো যাই হোক, এটা এখনও মোটামুটিভাবে চব্বিশ বাইশ তারিখ আসতে দেরি রয়েছে, তো তার আগে বলে দেবো, কারণ এটা পরিবর্তন হতে পারে, শুনে খুব একটা লাভ হবে না। আবার তেইশ তারিখে যদি আমরা তাকাই, তেইশ তারিখেও কিন্তু রয়েছে যারা উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে, দার্জিলিং, কালিম্পং এবং তার সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই যে চারটে জেলা, এই চারটে জেলাতে রয়েছে একদম ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা দেওয়া রয়েছে। আর উত্তর দিনাজপুর এবং তার সঙ্গে রয়েছে কোচবিহার, এই দুটো জেলাতে রয়েছে হলুদ সতর্কতা, এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং এটা তেইশ তারিখ নাগাদ, তেইশ তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কোনো রকম সতর্কতা থাকছে না। এবং চব্বিশ তারিখে আমরা দেখছি যেটা শুধুমাত্র উত্তরবঙ্গে বৃষ্টি হবে প্রত্যেকটা জেলাতেই, মালদা বাদ দিলে প্রত্যেকটা জেলাতেই হলুদ সতর্কতা থাকছে। আবার পঁচিশ তারিখে যদি দেখি আমরা, পঁচিশ তারিখে কিন্তু সেভাবে কোনো রকম সতর্কতা থাকছে না, সতর্কতা থাকছে পূর্ব মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা। আর বাকি যে যে সমস্ত জেলাগুলোর নাম বললাম না আমি লাস্ট দুটোতে, অর্থাৎ পঁচিশ চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ, সেখানে কিন্তু কোনো রকম সতর্কতা থাকছে না। দেখুন পুরোটা সবুজ রয়েছে, তো সতর্কতা থাকছে না। এবার আমরা যদি আলিপুর আবহাওয়া দপ্তরের প্রত্যেক দিনকার রিপোর্ট দেখি, সেখানেও কিন্তু প্রায় একই রকম চিত্র পাচ্ছি, অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম বলা রয়েছে, এবং বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি হবে সেটাই বলা রয়েছে। কবে কবে না, আজকে এবং কালকের জন্য। বাইশ তারিখে বলা রয়েছে ফিউ প্লেসেস, হালকা দু একটা জায়গাতে বৃষ্টি হবে। শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই কম বেশি চিত্রটা একই রকম। তো আমরা দেখছি যেটা প্রত্যেকটা জায়গাতেই একই রকম চিত্র, কোথাও কিন্তু খুব একটা পার্থক্য পাচ্ছি না।
সতর্কতার দিকটা তো দেখেই নিলাম, আমি আর আলাদা করে সতর্কতা বলছি না। আর মৎস্যজীবী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু সতর্কতা রয়েছে এবং এই সতর্কতা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি কি সতর্কতা রয়েছে। এখনো পর্যন্ত যেটা বলা রয়েছে উনিশ তারিখ পর্যন্ত বলা রয়েছে, তবে এই সতর্কতা কিন্তু বাড়তে পারে আরও, কারণ পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কথা কিন্তু বলা রয়েছে, তাই স্বাভাবিকভাবেই কিন্তু সমুদ্রে যেতে নিষেধ করা হবে এখনো পর্যন্ত। আর আমরা যদি উনিশ তারিখের দিকে তাকাই, উনিশ তারিখের উত্তরবঙ্গের রিপোর্টের দিকে যদি তাকাই কি রয়েছে, সেই উনিশ তারিখের রিপোর্ট অনুসারে উত্তরবঙ্গের রিপোর্ট কিন্তু কম বেশি একই রকম রয়েছে। বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়বে বেশিরভাগ জায়গাতে, সেরকমই কিন্তু বলা হচ্ছে। কালকে একটু বৃষ্টিটা কমে যাবে, তারপরে আবারও বৃষ্টিপাতটা বাড়বে। সতর্কতার দিকে যদি তাকাই আমরা, সতর্কতা ওভারঅল বলে দিয়েছি, আর আলাদা করে বলছি না। তো বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ আবার সতর্কতা পড়ছে। তার আগে আপাতত কালকে এবং পরশুদিন দুটো দিনের জন্য কোনো রকম সতর্কতা সেভাবে থাকছে না। তো এটাই চিত্র। আমরা একটু তাকাবো, আবারও ফিরে এলাম এবং একটু যদি মেঘের দিকে তাকাই যে মেঘ কোথায় কীরকম রয়েছে, তো দেখুন মেঘ রয়েছে যেটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে, পশ্চিমবঙ্গে এবং তার সঙ্গে ত্রিপুরাতে, চারিদিক থেকে কিন্তু মেঘ রয়েছে এবং এই মেঘের প্রভাব কিন্তু থাকবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আপাতত আর কিছু নেই, বৃষ্টি চলবে এবং নিম্নচাপও রয়েছে, সবটাই আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো কোথা থেকে ভিডিওটা দেখলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।